Thank you, thank you, thank you.
আপনাকে
Thank you.
আপনার জন্য বড়।
সেদিন সাম্বা সেক্টরে ফায়ার হচ্ছিল। ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর, তারপর আমরা রিপ্লাই দিই, কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক, কারোর সঙ্গে ঝামেলা হোক। কিন্তু সেই রাতে পেহেলগাম অ্যাটাক যখন হয়েছিল তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে। আমাদের অফিসার বাগেরা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো, তোমরা সেই হিসাবে থাকো। তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম। আমাদের যত হাতিয়ার আছে, অ্যামুনেশন আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে। তো আমরা টোটাল আট থেকে দশজন ছিলাম, আট থেকে দশজন ছিলাম। তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম। করতে করতে সেদিনকার রাতের বেলায়, যেই রাতে ঘটনাটা হয়েছিল আট তারিখ আর ন তারিখ, আট নয়, আট তারিখ আর ন তারিখ, সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফিসার আমাদের যে ছিল কমান্ডেন্ট অফিসার, তিনি বলেন যে এই জায়গায় পাকিস্তান এই পোস্টে ফায়ার করতে হবে, যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি, ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি, সেখানে ফায়ার করো। সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয়, দেওয়ার পর আমরা ফায়ার করি। তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে সাতটা মানে সাত আটজন মিলিটিয়ান্স বগেরা ছিল, তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায়। তারপরে সেখানকার যত ইয়ে পাকিস্তান রেঞ্জার বগেরা ছিল তারাও সেখান থেকে চলে যায়, দৌড়িয়ে ঘাঁটি ছেড়ে চলে যায়, পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায়। তা আমরা আমি আমি এসছি টোয়েন্টি ডেজ হলো ছুটিতে, তো ছুটির আগে পর্যন্ত তারা এখন পর্যন্ত রিটার্ন আসেনি। এখন ওই হ্যাঁ পাকিস্তান পাকিস্তান পোস্টে ইয়া সেখানকার যারা আছে তারা আর আসেনি। ক্ষয়ক্ষতি ওদেরই হয়েছে, আমাদের তো কিছুই হয়নি। কারণ আমাদের তো ওদের ওরা যেগুলো ফায়ার করেছে সেগুলো সব গাছে লাগছে, না হলে কারণ আমাদের ডিফেন্স বানানো আছে সামনে, ডবল ডিফেন্স বানানো আছে, টোটাল তিনটে লাইন বানানো আছে। মানে আমাদের কমান্ডেন্ট স্যার এত সুন্দর করে সেই জিনিসটা জায়গাটাকে করেছে, মানে এত সাফ সাফাই সব কিছু করে আমাদের সেফটির জন্য খুব ভালো করে রেখেছে, ডিফেন্স বানানো আছে। ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডেন্ট কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন। সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে। খুবই ভালো লাগলো। অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মৌকা পায় না, আমি মৌকা পেয়েছি। আর সেদিনকার তো রাতেও আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক, বরবাদ করবো আরও, কিন্তু মৌকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না। খুবই ভালো লাগছে, ডিএম সাহেব খুবই ভালো, খুবই ভালোভাবে কথা বললো, সবই সব কিছু।
Bangla Today Now.